আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত আমলের দৈনিক রিপোর্ট আল্লাহর কাছে যাইতেছে, সাপ্তাহিক রিপোর্টও যাইতেছে, বাৎসরিক রিপোর্টও আল্লাহর কাছে যাইতেছে। দৈনিক রিপোর্ট পেশ করা হয় সকাল সন্ধ্যায়, আর বাৎসরিক রিপোর্ট আর সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় সোমবারে আর বৃহস্পতিবারে। সোমবারে আর বৃহস্পতিবারে সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয়। এই সপ্তাহে আমি কি আমল করেছি, এই সপ্তাহে আমি কি গুনাহ করেছি, আল্লাহর কাছে পেশ করা হয় সোমবারে আর বৃহস্পতিবারে। এজন্যই আমার আপনার নবী সোমবারেও রোজা রাখতেন, বৃহস্পতিবারেও রোজা রাখতেন। আল্লাহু আকবার জোরে কও। আর বাৎসরিক আমলের রিপোর্ট পেশ করা হয় সেটা হলো শাবান মাসে। এজন্যই রসুল শাবান লাগাতার রসুল রোজা রাখতেন। আল্লাহু আকবার আওয়াজ দিয়ে কও, জোরে কও না আল্লাহু আকবার। উলফত মে তেরি ওয়াইসি নে দান্দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা না চোরা, আয়ো শাক নবী ওয়াকে আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा रहा है मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। আবারও মহব্বতে কও আল্লাহু আকবার। আওয়াজটা জোরে দিলে হয় না ভাই, আল্লাহ শুনতো। একটু আওয়াজ দিয়ে আল্লাহু আকবার হয় না, আরো জোরে মালিককে হুনাও শবে বরাতে আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ তুমি বড়। আল্লাহ কয় আমারে যে বড় কয়, যত বড় কইরা কয়, আমিও তারে দুনিয়াতে আখিরাতে বড় বানায় দেই। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ আল্লাহ তুমি পাক পবিত্র। আল্লাহ কই যে আমারে যত বেশি পাক কইব আমি তারে তত বেশি পাক বানায় দিব। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে সুবহানাল্লাহ বলার সময় জোরে কইবাই, আল্লাহু আকবার বলার সময় বড় কইরা আল্লাহু আকবার কইবাই। আল্লাহ তুমি বড়, আল্লাহ কই তুই যত বড় কইরা আমারে বড় কইছো আমিও তোরে বড় বানায় দিব।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা বলতেছিলাম, শাবান মাস রোজা রাখার মাস, নফল রোজা বেশি বেশি। কয়টা রাখছি? রাখছি না। কালকে রাখবার নিয়ত আছে তো? কার কার আছে? একটু হাত উঠিয়ে দেখান তো। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলে না আমিন। আচ্ছা, একজন মানুষ দেখতাম চাই, কালকে রোজা তো রাখবো, সব এই শবে বরাতের রোজা। আল্লাহ রসুল যে এই মাসটা সারা মাস রোজা রাখছেন, দুই একটা দিন সারা, রসুলের এই সুন্নতের উপরে আমল করতে গিয়া কালকের রোজা সারা আরো একটা রোজা অন্তত কেডায় রাখবা? হাত তুলুন চাই। এ বুঝে তুলো মামা, অনেক না বুঝে তুলে গেছে। কালকের রোজা তো রাখবা, আরো একটা রোজা রাখবা, এমন কেডা আছে? ওদের আপনি রাখবা তো রাখবা নি? ও অর্ধেক তুলছো কিতা বাবা, আমার বাপ বেশি ভালো না, দুইটা হইব তো ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, মাশাআল্লাহ, খুব খুশি হলাম, অনেকগুলি হাত উঠছে। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলে না আমিন। অন্তত একটা রোজা চাইছে আমার রসুল, প্রায় সারা মাসটা রেখে লেছেন। আমরা কি রসুলের সুন্নতের উপরে আমল করতে গিয়ে একটা রোজা রাখতে পারতাম না ইনশাল্লাহ? শবে বরাতের রোজা তো রাখবো, এটা তো আলাদা সওয়াব। এটা সারা রসুল যে এত কষ্ট করে সারা মাস রাখছেন, আর রসুল কইছেন এই মাস আমার মাস, অতএব এই খাতিরে একটা রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমল করার তৌফিক দান করো। অতএব এই মাসটা, এই যে আজকের রাত, আল্লাহর কাছে তওবা করার রাত। তওবা করলে লাভটা কি হয়? পিছনের জীবনের সব গুনারে আল্লাহ নেকি বানায় দেয়, ঠিক না? পিছনের জীবনের সব গুনার আল্লাহ নেকি বানায় দেয়। শয়তানের কাম হইল আমাদেরকে গুনাহ করাইব, আর আমার আপনার কাম হইল মাফ চাওয়ন, আল্লাহর কাম হইল মাফ কইরা দেওয়া। সুবহানাল্লাহ, ঠিক না নি? হ্যাঁ, শয়তানে কয় অত সময় দিলাম, 40 বছর 50 বছর লাগাইয়া হেরে জাহান্নামের রাস্তা তুলছি, হে কোন ওয়াজ কোন হুজুরের কথা শুনছে, শুনে খালি কইছে আল্লাহ ভুল করছি মাফ করে দাও। আল্লাহ নি পারুন আমার 50 বছরের শ্রম আর সময়ের ডাস্টবিনও ফালাইয়া হেরে 50 সেকেন্ডে মাফ করে দিতা। ইবলিসে কান্দে। নবী যখন কেনে কান্দ? কয় কান্দতাম না কিতা, আমার অত সময় গেল কই? আমি যে 60 বছর 50 বছর 40 বছর তার পিছনে সময় লাগাইলাম, আমার এই সময় আল্লাহ দাম দিলা কিতা? এই জন্য ইবলিস কয় আমিও চ্যালেঞ্জ করে আইছি, কেমনে এই মানুষ জান্নাত যায় আমিও দেখবো, আমি ফিস ছাড়তাম না। আল্লাহ এখন তুই যত পারস গুনাহ করাইস, আর আমার বন্দারে কইমু খালি কইতো আল্লাহ ভুল করছি মালিক মাফ করে দিলাম, আর আমি আল্লাহর সাথে সাথে মাফ করে দিলাম।
তওবা করার নিয়ত হইল, নিয়ম হইল, সিস্টেম হইল, আপনি যখন তওবাটা করবা তখন এই গুনাহটা আর করবার নিয়ত করতায় না। এই গুনাহটা আর করবার নিয়ত না কইরা তওবাটা করতেছ, আল্লাহ ভুল করছি আর করতাম না, আর করতাম না মানে একবার করতামই না। কিন্তু আমারে যে আবার শয়তানি গুনাহ করাইব এটা আমি জানি না, জানেন কেডায়? জোরে কোন। কারণ আল্লাহ তো আলিমুল গাইব, আল্লাহ জানেন না। আমার কাছে আগামীকাল, আল্লাহর কাছে তো আগামীকাল বলতে কোনো শব্দ নেই, আল্লাহর কাছে সব বর্তমান। আমার কাছে এই বছর 2026 সাল, এরপর আইব 27 সাল, আল্লাহ এখন আমার কাছে 26 27 কিচ্ছু নাই, সব সমান। আমি আজকে এই মাসও তওবা করছি, আগামী মাসও যে এই গুনাহটা আমি করবো আমি জানি না, কিন্তু জানেন কেডায়? শয়তানে আমার দুকাত ফালাইব। আল্লাহ জানোই, এরপরেও আমার দিল যেহেতু পরিষ্কার করতাম না, এজন্য আল্লাহ জান না তওবা কবুল করব। আগামীতে যখন আমার দ্বারা এই গুনাহটা আবার হইব তখন আমি খুব আল্লাহ কইছিলাম তো আর করতাম না, মালিক শয়তানে তো দুকায় ফালাই দিছে, ও আল্লাহ এটা কি করলাম, আল্লাহ আর করতাম না মালিক, আর করতাম না, শয়তানে আমার আর দুকাত ফালাই দিত না, আল্লাহ আমার মাফ করে দাও। আল্লাহ তখন কই বান্দারে আমি তখনও জানি তুই আবারও দুকাত পড়বে, এরপরও যেহেতু কইতাছ আর করতে না নে, ওখনও মাফ করে দিছি। সুবহানাল্লাহ জোরে কোন। এরপরে আবার আপনি এই গুনাহটা করছেন, তখনও আল্লাহর কাছে আবার সাপ দিলে কইতেছেন আল্লাহ এর লগে তো পারতাছি না গো মালিক, আর আমার দোকান ফালাই পারতো না, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। তুমি দিল পরিষ্কার করে কইতেছো আর করতায় না, আল্লাহ এখন বান্দা আবারও জানি তোরে আবার দোকান ফালাইব, আল্লাহ এখন এখনো তোরে মাফ করে দেই। এজন্য আল্লাহর নাম তাওয়াব, যিনি বারবার তওবা কবুল করে। বারবার তওবা কবুল করার অর্থ এই না যে আমি তওবা করার সময় কইতেছি সুযোগ পাইলে আরেকবার করবো, এটা তওবা আল্লাহ কবুল করে না। সুযোগ পাইলে আবার গুনাহ করবো, এই তওবা আল্লাহ কবুল করে না। সুযোগ পাইলেও করতাম না, যখন এই ধরনের তওবা করবায়, এমন তওবা যতবার করো আল্লাহ কয় ততবার আমি তোমারে মাফ করি। যেমন ভাবে মা সন্তান যখন পায়খানা করে, ছোট বাচ্চা, মা জানে সারাদিনে 10 বার পায়খানা করব, ছোট বাচ্চা বেশি বেশি পায়খানা করে না নি, কিন্তু কোনো মা এমন নাই যে বাচ্চা যখন 10 বার করবো তো একবারে সন্ধ্যার সময় একলগে পরিষ্কার করবো না, দুই মনে, এখন আর বারবার দুয়ে কি তো। পৃথিবীর কোনো মা এমন করে না, যতবার পায়খানা করে ততবার মায় পরিষ্কার করে, যদিও মা জানে সন্তান আবার পায়খানা করব। ঠিক তেমনি আল্লাহ কয়, বান্দা তোর মার চেয়েও আমি আল্লাহ হাজার গুণ বেশি তোরে মায়া করি, আমি আল্লাহ জানি তুই আবারও গুনার ময়লা লাগাবি, তবু আমি আল্লাহ তোরে বারবার পরিষ্কার করি। সুবহানাল্লাহ জোরে বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই ওমর, তোমার জিন্দেগির নেকি আমার চেয়ে বেশি। হযরত ওমর ফারুক বলেন, ভাই আবু বকর, এটা কি কইলেন আপনি, আমার নেকি বেশি? আপনি কই আর আমি কই, আপনি কই আর আমি কই? আল্লাহ নবীর পরে আপনার মর্যাদা, সকল উম্মতের উপরে আপনার মর্যাদা, সকল উম্মতের চেয়ে আপনি সবার আগে।
আমার নেকি বেশি হয় কেমনে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই ওমর, আমি এমনি এমনি কই নাই, আমার কাছে দলিল আছে। আল্লাহু আকবার, জোরে কও। হযরত ওমর বলেন, কোন দলিল? কয়, দলিল হলো আল্লাহর কোরআনের আয়াত। কোন কি আপনি কোরআনের কোন আয়াতে আল্লাহ আমার নেকির কথা কইল? কয়, তাহলে শোনো আয়াতটা কি? আয়াতটা হলো ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তওবা করব, ঈমান আনব, নেক আমল করব, তওবার কারণে আল্লাহ পাক তার পিছনের গুনাহ যেই পরিমাণ ছিল এই পরিমাণ গুনাহকে আল্লাহ নেকি বানায় দেন। এই আয়াত তুমি পড়ছনি? হযরত ওমর বলে, আমি তো এই আয়াত পড়ছি, কিন্তু এই আয়াতের ভিতরে আল্লাহ আমার নেকির কথা কই কইল? সিদ্দিক আকবর বলেন, ভাই ওমর, এই আয়াতের ভিতরে আল্লাহ তোমার নেকি বেশি কথা কইলিছে। কই কেমনে কেমনে? সিদ্দিক কয়, তাহলে বুঝায় দেই, ইসলাম গ্রহণ করার আগে, কালেমা পড়ার আগে তোমার গুনাহ আমার থেকে কম ছিল না বেশি ছিল? ওমর বলে, অবশ্যই আমার গুনাহ বেশি ছিল। সিদ্দিক বলেন, তোমার গুনাহ যে বেশি ছিল এটা তুমি যেমন স্বীকার করো আমিও স্বীকার করি। এইবার আসো, তওবার পরে ইসলাম গ্রহণ করছো, তওবা কইরা যখন আল্লাহ কয় তওবার পরে আগের গুনাহ যা ছিল এই পরিমাণ গুনারে যদি আল্লাহ নেকি বানায় দেয়, তাহলে আগে তোমার গুনাহ ছিল আমার চেয়ে বেশি, এখন তওবার পরে নেকিও তো হয়ে গেছে আমার চেয়ে বেশি। এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআনের আয়াত দিয়ে যখন দলিল দিয়ে বুঝায় দিলেন, আবু বকর সিদ্দিকের কথা শুনে ওমর থ হয়ে গেলেন, নীরব হয়ে গেলেন, নিস্তব্ধ হয়ে গেলেন, কথা বন্ধ হয়ে গেল। এইবার হযরত ওমর বলতেছেন, ভাই আবু বকর, আমি আর কোনো তর্ক করব না, আর কোনো কথাও বাড়াবো না, কারণ আল্লাহর কোরআনে আয়াতের সামনে মানুষের যুক্তি চলে না, বুদ্ধি চলে না, পণ্ডিতি চলে না। আমার পণ্ডিতি ততক্ষণ যতক্ষণ কোরআন পাবো না, হাদিস পাবো না। যখনই আমি কোরআন পেয়েছি অথবা হাদিস পেয়ে গেছি, তখন আমি যত বড় পণ্ডিত হই আমার পণ্ডিতি আর চলবে না। বলে জি কয় না, বুঝলাম না কোনটা। আমি যত বড় পণ্ডিত হই, আমার পণ্ডিতি ততক্ষণ যতক্ষণ আল্লাহ এবং রসুলের কথা পাই না। যখন আল্লাহ রসুলের কথা আমার সামনে আইব, আমার পণ্ডিতি বাতিল। ঠিক কিনা? নবীর মতে মত, আমার মতে মত নয়, নবীর মতে মত, এর নাম উম্মত।
যত বড় বিজ্ঞানী হও, যত বড় দার্শনিক হও, যত বড় যুক্তিবাদী হও, যত বড়ই তুমি হও, মনে রাখবা, ঢাকা ইউনিভার্সিটিতে পড়া শহীদ উসমান হাদি নিজের এইভাবেই গড়েছিল। ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে, লেনিনের মতবাদ নিয়ে পড়েছে, কার্ল মার্কসের মতবাদ পড়েছে, যত বড় বড় বিজ্ঞানী আছে তার মতবাদ শেখানো হয়েছে, কিন্তু শহীদ উসমান হাদির দিলের ভিতরে কারো মতবাদ বড় ছিল না, তার দিলের ভিতরে সবচেয়ে বড় ছিল আল্লাহর কথা এবং রসুলের কথা, ঠিক কি না? এজন্য ভার্সিটিতে পড়ালেখা কইরো তারে কোনোদিন নাস্তিক বানাতে পারে নাই, বরং নাস্তিকদের ভিতরে কোরআনের সৈনিক হয়েছে, ইসলামের সৈনিক হয়েছে। চতুর্পাশে তার ইসলামের দুশ্মন ছিল, দুশ্মনদের জম হয়েছে উসমান হাদি। এজন্য আমি তোমাদেরকে বলবো, যুবক কলেজে পড়ো পড়ো, ভার্সিটিতে পড়ো পড়ো, ডাক্তার হও হও, ইঞ্জিনিয়ার হও হও। আমি বলি না সব মাদ্রাসায় ভর্তি হয়ে যাও, আমরা বলবো না সব মুফতি সাহেব হয়ে যাও। সব যদি মুফতি হয় ডাক্তার হবে কে? সব যদি হাফেজ হয় ইঞ্জিনিয়ার হবে কে? তুমি যেখানে আসো থাকো, যেখানে আসো তাই পড়ো, কিন্তু মনে রাখো তোমার মূল পরিচয় ডাক্তার নয়, তোমার মূল পরিচয় কলেজে পড়াও নয়, তোমার মূল পরিচয় তোমার ইঞ্জিনিয়ার হওয়া নয়, তোমার মূল পরিচয় হলো তুমি মুসলমানের সন্তান। কলেজে পড়লেও মুসলমানের সাথে রাখো, ভার্সিটিতে গেলেও মুসলমানের সাথে রাখো, দিলের ভিতরে সবচেয়ে বেশি প্রেম যদি রাখো সেই মানুষ হবে আমার রসুলের প্রেম, ঠিক কিনা? এই যদি তোমার দিলের ভিতরে তামান্না থাকে, এইভাবে যদি গড়তে পারো, তোমার পথই হবে শহীদ উসমান হাদির পথ। আর যদি তুমি মূল পরিচয় ভুলে যাও, যদি তুমি মূল পরিচয় ভুলে যাও, আল্লাহ রসুলের কথাকে তুমি বড় মনে না করো, আল্লাহর কথাকে বড় মনে না করো, তুমি যেখানে পড়তেছো সেখানে কোনো মানুষের মতবাদ, সেই মতবাদকেই যদি তুমি সবচেয়ে বড় মনে করো, তুমি যদি উদাহরণ টানতে গিয়ে লেনিনের উদাহরণ টানো, তুমি যদি উদাহরণ টানতে গিয়ে কার্ল মার্কসের উদাহরণ টানো, আমার নবীর হাদিস যদি তোমার জানা না থাকে, তাহলে মনে রাখবা তোমার পথ আর হাদির পথ হবে না, তোমার পথটাই হবে খুনি ফয়সলের পথ। হয় তুমি নিজেও কলঙ্কিত হবা, বাপ মারও কলঙ্কিত করবা। হাদির পথ যদি হয় তোমার পথ, নিজেও অলঙ্কিত হবা, বাপ মারও অলঙ্কিত করবা। এজন্য আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই আবু বকর, কোরআনে আয়াত দিয়ে দলিল যেখানে আইছে এখানে আমার আর কথা চলে না, তবে যেহেতু আপনি বলতেছেন আপনার নেকি কম আর আমার নেকি বেশি হয়ে গেছে গিয়া, তাইলে আমি একটা প্রস্তাব দিই আপনাকে। হযরত আবু বকর সিদ্দিক বলেন, কি প্রস্তাব? হযরত ওমর বলেন, প্রস্তাবটা হলো আমার জীবনের নেকি সব নেকি আপনি লইয়া যান, আর আপনার জীবনের নেকি আমারে দিলাম।
সিদ্দিক আকবর তখন নীরব। হযরত ওমর বলেন, ভাই আবু বকর, গোটা জিন্দেগির নেকি লাগবে না, তুমি আবু বকর তোমার জীবনের শুধু এক রাইতের নেকি আমারে দিবানি। আল্লাহু আকবার। এক রাইতের নেকি আমারে দিবানি, আমি উমর আমার গোটা জিন্দেগির নেকি তোমারে দিয়া দিমু। সিদ্দিক আকবর বলেন, উমর এটা কোন রাত, কোন রাত? তখনই হযরত উমর বলতেছেন, সেই রাতটা হলো আমার মায়ার নবীর সাথে তুমি যেই রাতে মক্কা থেকে মদিনায় হিজরত করেছো, যে রাতের অপেক্ষায় তুমি 40টা রাত তুমি ঘুমাও নাই, বিছানায় তুমি পিঠ লাগাও নাই। রসুল গভীর রাতে এসে দরজার সামনে ডাক দিয়েছেন, আবু বকর, সাথে সাথে তুমি দরজা খুলে দিয়েছ। রসুল জিজ্ঞেস করেছিলেন, আবু বকর, মক্কার মানব দানব সব মানুষ ঘুমায় রইছে, পাক পাখালিরাও ঘুমায় রইছে, এত গভীর রাতে এত আস্তে করে ডাক দিলাম, সাথে সাথে তুমি দরজা কেমনি খুলছ? তুমি কি ঘুমাও নাই? সেদিন তুমি বলেছিলে নবী গো, 40 দিন আগে আপনি ইশারা দিয়ে কইছিলেন, আবু বকর রেডি থাইকো, কোনো এক রাতে তোমাকে নিয়ে হিজরত করব। নবী গো, খোদার কসম, ওই দিন থেকে আমি আবু বকর আজও পর্যন্ত কোনো রাতে বিছানায় পিঠ লাগাই না। ভাই আবু বকর, ওই রাতের নেকি আমি চাই যেই রাতে মায়ার নবীকে নিয়ে তুমি গারে সুরে উঠবা। এত উঁচা পাহাড়, পাহাড়ের উপরে হলো সেই গুহা, সেই পাহাড়ে উঠার সময় তুমি আমার মায়ের নবীরে পাহাড় বাইয়া কষ্ট দাও নাই। মায়ার নবীরে তুমি কইছো, নবী গো, এই পাহাড় বাইয়া বাইয়া উঠতে আপনার বড় কষ্ট হবে গো নবী, আপনি আমার পিঠে উঠেন। রসুলকে তুমি তোমার পিঠে তুলছ, সেই পাহাড় বায়া বায়া তুমি গুহায় গিয়ে পড়ছ। ও ভাই আবু বকর, আমার ওই রাতের নেকিটা দিবানি, শুধু ওই রাতের নেকিটা আমারে দিবানি, আমি ওমর আমার গোটা জিন্দিগির নেকি তোমাকে দিয়া দিব। গুহার মুখে যায় আর রসুলকে ঢুকতে দাও নাই, বলছো রসুল নবী গো আপনি এখানে একটু দাঁড়ান, আমি গুহাটা একটু পরীক্ষা করে দেখি কোনো হিংস্র জীব জানোয়ার আছে কিনা। সবগুলি গর্তের মুখ পাগড়ি দিয়ে সিরে সিরে তুমি বন্ধ করেছো, একটা গর্তের মুখ বন্ধ করতে পারো নাই, কাপড় ছিল না, পা দিয়ে আটকায় রাখছো। এরপরে মায়ের নবীর কুলে ঘুম পাড়ায় দিছো, দু জাহানের বাদশা তোমার কুলে ঘুমাইতেছেন, অথচ ঘুমের প্রয়োজনটা ছিল তোমার বেশি। 40টা রাত তুমি ঘুমাও নাই, রসুলকে তুমি ঘুম পাড়াইছো নিজের কুলে, যেই পা দিয়ে তুমি গর্ত আটকাইছো, এই গর্তের ভিতরে ছিল সাপ, সাপে দিল কামড়, বিষাক্ত সাপের বিষের যন্ত্রণা তুমি হজম করেছো। রসুলের তোমার কুলে ঘুমন্ত, এজন্য নড়াচড়া করো নাই, বডি নাড়াও নাই, কিরিমিরি খায় তুমি হজম করেছ।
দুই ফোঁটা চোখের পানি রসুলের গালে পড়ে গেছে, নবীজির ঘুম ভেঙে গেছে। রসুল বলতেছে, বন্ধু কি হলো? নবী গো সাপে কামড় মারছি, কেন ডাক দিলা না? কয়, নবী গো ডাক দিমু দূরের কথা, বডিটাও তো নাড়াই নাই, কারণ আপনি আমার কোলে ঘুমাইতেছেন, বিষের যন্ত্রণা কিরিমিরি খায়া হজম করেছি। আল্লাহ নবী একটু লব লাগায় দিছেন, সাপের বিষ আল্লাহ পানি করে দিছে। রসুলের লবের মধ্যে কি হাই অ্যান্টিবায়োটিক আল্লাহ রেখেছেন। সাথে সাথে বিষাক্ত সাপের বিষ পানি হয়ে গেছে। রসুল সাপরে ডাক দিছেন, সাপরে ক, আমার আবু বকরকে তুই কেন কামড় দিছ? আল্লাহর পক্ষ থেকে সাপের জবান খুলে গেছে। সাপে ডাক দিয়া কয়, নবী গো, এই জায়গা আমার বাসস্থান না, আমি থাকতাম ওই যে খেজুর বাগানে। ওখানে থাকার সময় দুইজন তাওরাত কিতাবের পণ্ডিত আমার পাশ দিয়া যায়, একজন আরেকজন কয়, দোস্ত ওই যে দেখো গুহা দেখা যায়, এই গুহাটাই হলো গারে সুর, এখানে আখেরি নবী হিজরতের রাতে অবস্থান করবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি তাদের কথাটা শুনে ফেলেছি গো নবী, ওই দিন থেকে আমি সব সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার মায়ার নবীরে দেখাই লাগবে, যদি রসুলকে দেখতে হয় এই বাগানে আর থাকা যাবে না। আমি সিদ্ধান্ত পাল্টে আসি গুহায় গেছি, এখানেই থাকতেছি, শুধু এক নজর আপনারে দেখার জন্য, বেশি দূরে যাই না গো নবী খাদ্যের জন্য, কখন আপনি আসেন কখন চলে যান। আজকে দীর্ঘদিনে আমার মনের আশা পূরণ হতে চলেছে, কিন্তু আপনার বন্ধুর পার কারণে বের হতে পারি না, এজন্য বাধ্য হয়ে কামড়টা দিয়েছি। নবী গো মাপ চাই। হযরত ওমর কান্দের কই, আবু বকর, ওই একটা রাতের নেকি যদি আমাকে দাও, আমি ওমর আমার গোটা জিন্দিগির নেকি তোমাকে দিয়ে দিব। সিদ্দিক আকবর তখন কয়, ওমর আমি তো জানি না এই রাতে আমার কি নেকি হইছে, চলো দুজন রসুলের কাছে যাই, যায়াকে বুঝি আমি হিজরতের রাতে কি পরিমাণ নেকি হইছে। নবীজিকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী তখন বলতেছেন, ও আবু বকর, তোমার ওই এক রাতের নেকি যদি এক পাল্লা আকবর।